করে কবরস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা ও জানিয়েছেন ও আমরা মনে করি যে রানা প্লাজা দেশি সকল ব্যক্তি রানা সহলিপ মালিক গার্মেন্ট মালিক এবং যারা এই বিল্ডিং নির্মাণ করেছে সবার একটি উপযুক্ত শাস্তি হওয়া দরকার কারণ আমাদের দেশের এই ধরনের দুর্ঘটনা পৃথিবীর অন্যান্য জায়গায় ওইভাবে হয়নি কারণ শ্রমিকদেরকে সস্তা এবং অমর্যাদাপূর্ণ কাজের পরিবেশ সেই যেদিন দিন রানা ধসে তার আরেক কিন্তু এটা চিহ্নিত হয়েছিল যে কারখানাটি অনিরাপদ কর্মস্থল কিন্তু রাজনৈতিক ক্ষমতা মালিকদের টাকার পাওয়ার সবকিছু কিছু মিলিয়ে শ্রমিকদেরকে ভয় দেখানো হয়েছিল এপ্রিল মাসে মজুরি দেওয়া হবে না যদি কাজে না ঢুকে

ও মানুষ মানুষে কখনো যায় দায় এটাই হল সবচেয়ে বড় সমস্যা এই 2 লক্ষ টাকা না অল্প মানুষে যত দর্শন চাকরি করা আজ কাজ পাঁচ যে ক্ষমতা ক্ষতি সেই পূরণ প্রতিপন্ন করতে নাই কেবল যতের পুরন করতে হবে তাই আমরা সরকার এবং আইনর কাছে শিষা চাচ্ছি নানা সহ বেশি সকল ব্যক্তির শাস্তি চাচ্ছি তাই আমরা আপনারা প্রিয় সাংবাদিক ভাই আপনাদের লেখার মাধ্যমে যেন একটি বিশ্বান্তমূলক শাস্তি এবং সরকারের নজরগারে ক্ষতিকূল আইন এবং দুর্ঘটনা আইনগুলি সংশোধন করে যুগ উপযোগী প্রতিবূধ এবং যুগ উপযোগী সংশোধন করা এবং ভারতের শিল্প বাংলাদেশের ভেত